আমার মাহি না সবসময় নিজের খাবারটা নিজে তৈরি করে বেশিরভাগই খেয়ে থাকে। ও ওর মতন করে খেতে পছন্দ করে। তবে আমারও মাঝে মধ্যে মন চায় যে কিছু বানিয়ে খাওয়াই। ও তো আবার নরম টাইপের নাস্তাগুলো খেতে চায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় অনেক ভালো আছি। চলে আসলাম Akhi,s journey থেকে। আমি Akhi একটি এটা আজকে আপনাদের সাথে শেয়ার করব সুজির রসবড়া। তবে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। আর ইউটিউব থেকে ভিডিওটি দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাই যে এখানে আমি শুরু করে দিলাম, 1 কাপ সুজি নিলাম। 1 কাপ সুজির ভিতরে আমি 2 চামচ পাউডার মিল্ক আর হালকা একটু নুন এবং 1 চামচ চিনি দিয়ে এটাকে আমি মেখে নেব। তখন যখন মাখতে আসি তখন দেখতেছি যে একটা ডিমে হবে না, তো আমি 2টা ডিম দিয়ে দিলাম। 2টা ডিম দিলে কারণ এটা একটু নরম নরম করে মানে ডোটা করতে হবে, তাতে করে কি হবে বড়াগুলো না সফট থাকবে ভিতরটা। তাই যে আমি এটা ভালো করে মেখে তারপর এখন তেলে মানে ভাজবো এখানে। আর চুলাতে যখন তেল দেবো তেলটা কিন্তু হাই হিটে গরম করা যাবে না, মোটামুটি লো হিটে। আর তেলটা অনেক গরম করা যাবে না, তাইলে পুড়ে যাবে। আর আমারটা স্টিলের পাতিল দেখে খুব সহজেই লেগে যায়। ভয় পেয়েছিলাম যে হয়তো কেমন লাগে খেতে, কিন্তু না, যেখান থেকে একটু দাগ লেগেছে কালো হয়েছে ওখান থেকে আরও খুব ভালো সফট হয়েছে, খেতে আরও খুব ভালো হয়েছে। তো আমি এক এক করে সম্পূর্ণ মানে ডোটা এখানে বড়াগুলো বানিয়ে নিলাম। ডোটা দিয়ে অনেকগুলোই হয়েছে, মোটামুটি অল্প দেখালেও কিন্তু মোটামুটি ভালোই হয়েছে। তাই যে আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি চলে যাব অন্য প্রসেসিংয়ে। এইখানে আমি লিকুইড মিল্কটা নিয়ে নিলাম। এখানে হাফ লিটারের বেশি লিকুইড মিল্ক নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম আর 2 চামচ, দেখছেন মানে চিনিটা 2 টেবিল চামচ হবে, ছোটো স্টিলের বাটির এক বাটি দিয়েছি। আর দিয়ে দিলাম কিছু তেজপাতা, আর দিয়ে দিছি মানে এলাচ গুঁড়ো। আপনারা চাইলে এলাচ আস্তেও দিতে পারবেন, তবে সেক্ষেত্রে আমি বলবো এলাচটা টেলে তারপর দিলে স্মেলটা ভালো আসে। তাই এই যে আমি বড়াগুলো এবার দিয়ে দিলাম। যখন লিকুইড মিল্কটা একটু ফুটে উঠলো তখন বড়াগুলো আমি দিয়ে দিলাম। তবে এটা কিন্তু যদি আপনি চুলা থেকে উঠাই দেন তাইলেও সমস্যা নাই, কিন্তু আমি এখানে একটু ফুটিয়ে নেব, কারণ যেহেতু এটা আমার মেয়ে এখনই, যখন এখনই বলতে এটা রাতে বানিয়েছিলাম, তখন রাত ছিল 2টা, ও বলতেছে আমি তখনই একটু খাবো, আরও কিন্তু তেলে ভাজাটাই খাওয়া শুরু করে দিছে। এরপর এখানে ফুটানোর পরে, কারণ এখানে না সকালবেলা হয়তো বা এগুলো বেশি যদি গলে যায় তাই সেই ক্ষেত্রে দেখা যাবে এখান থেকে ভালোভাবে তুলতে পারবো না। তা আমি একটা সার্ভিং ডিশে এটা মানে সম্পূর্ণটা উঠিয়ে নিলাম, যাতে করে দেখতেও ভালো লাগে আর মানে মনের একটা শান্তি আসে আর কি। আর আমার বড় মেয়ে না খুব পছন্দ করে যে কোনো কিছু সার্ভ করে খেতে, মানে এরকম পাতিল টাতিলে খাওয়ার থেকে। তো এই যে আমি এখানে সম্পূর্ণ বড়াগুলো উঠিয়ে নিলাম, তারপরে আবার লিকুইড মিল্কটা উপর থেকে দিয়ে দিলাম। আমার ছোটো মেয়ে অনেক সময় মানে এ ধরনের নাস্তাগুলো পছন্দ করে না, কিন্তু আজকের খুব পছন্দ করছে। আর এই দেখেন যে ফুলে না বড়াগুলো টইটুম্বুর হয়ে গেছে। এদিকে কিন্তু দেখেন কয়টা আছে বড়া, অর্ধেকের বেশি আমার ছোটো মেয়ের খাওয়া হয়ে গেছে। তো আমার খুব ভালো লেগেছে যে ওটা খেয়েছে, কারণ এই বড়াটা এমন একটা হয় যে একদম সফট হয় কিন্তু ভেঙে চুরে যায় না, জাস্ট মানে ব্যাপারটা অন্যরকম একটা। অন্য অন্য এই টাইপের নাস্তাগুলো দেখা যায় যে মানে ভেঙে চুরে যায় সফট হয়ে, কিন্তু এটা সফট ঠিকই, কিন্তু ভাঙাচুরার কোনো ব্যাপার নাই, একদম আস্ত থাকে। তা কথায় কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে আবারও বলবো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। ইউটিউব থেকে ভিডিওটি দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখতে থাকেন আমার ভিডিওটি, সাথে থাকুন।